হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। ARS ব্লগে সবাইকে স্বাগত জানাই। দেখো আরেকটি নতুন ব্লগ নিয়ে এলাম তোমাদের কাছে। তো এই এখন হলো সকালবেলা। দেখো সকালবেলা আমি বাসি কাজকর্ম সেরে নিচ থেকে গিয়েছিলাম ফুল তুলতে, কারণ আজকে আমার শাশুড়ি মার শরীরটা ভালো ছিল না। তো সেই জন্য আমি আজকে পুজোর জন্য কিছুটা রেডি করে রাখবো, আর বাদ বাকি যতটুকু মানে বাকি থাকবে সেগুলো তোমাদের দাদা পুজোটা দিয়ে দেবে। এই ধরো যেমন ফুল তোলা, ঠাকুরকে মানে শয়ন থেকে ওঠানো, এই দুটো আমি করে রাখি। তারপর তো আমি রান্নাঘরে ঢুকে যাব আর তোমাদের দাদা পুজোটা দিয়ে দেবে। তো দেখো আমি নিচ থেকে ফুল তুলে নিয়ে এলাম অনেকগুলো, তোমাদের দেখালাম। আর এবার চলে এলাম ছাদে। ছাদে চলে এলাম সমস্ত ফুল তুলতে। ছাদেও অনেকগুলো ফুল ফোটে আমাদের। তো দেখ তোমাদের তো বললাম যে ঠাকুরটা শয়ন থেকে উঠাবো আর ফুলগুলো তুলে রাখবো, তোমাদের দাদা পুজো দিয়ে দেবে। তো তোমাদের দাদাই পুজোটা দিয়েছিল কিন্তু। তো আমি পরে হচ্ছে ঠাকুরকে দুধ জল দিলাম, বেলপাতা দিলাম, শিব ঠাকুর, এটা তো শ্রাবণ মাস তোমরা সবাই জানো, তো শ্রাবণ মাসে দুধ জল দিই প্রতিদিনই। তো ঠাকুরকে দিয়ে আমি এবার বেরিয়ে আসলাম রান্নাঘরে।
ঠাম্মাকে না।
আমার শরীর ভালো না তাই না?
হুম,
দেখতে যাচ্ছি বলো।
দেখতে যাচ্ছি।
হ্যাঁ চলো দিয়ে আসি। আমি মেয়েকে দিয়ে এলাম, দিয়ে এসে আমি তো রান্না আগে বসিয়ে দিয়েছি। তো ভেবেছিলাম আজকে রান্না কি কিছু করব না, তো ভেবেছিলাম কিছু দেখাবো না, থাক। তো পরে ভাবলাম যে না, যা করছি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো এই দেখো, এই হলো হচ্ছে আলু ভাজা, পেঁয়াজ কালো জিরে দিয়ে আলু ভাজা ভাজছি। আর এখানে হচ্ছে আমার মেয়ের ওটস, এর মধ্যে কলা দেবো, দুধ দেবো, দিয়ে খাইয়ে দেবো। আর রাতে দুটো মানে দুটো না আলু পরোটা করেছিলাম, তোমরা তো দেখলেই ব্লগে। তো এই দেখো আলু পরোটা দুটো রয়ে গেছে। তো তোমাদের দাদা সকালে খাওয়ার সময় পেলো না, দেখে যদি পাঠিয়ে দিতে পারি তাহলে খেয়ে নেবে। এবার দেখো কতগুলো পেঁয়াজ কেটে পেঁয়াজগুলো কুচি কুচি করে নিচ্ছি, পেঁয়াজি করব। আর তোমরা দেখতে থাকো কি কি করি, খুব একটা বেশি কিছু আজকে রান্না করব না, যতটুকুই করব ততটুকুই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, ঠিক আছে?
এইবার দেখো আমি যে বললাম যে কালো জিরেতে পেঁয়াজ দিয়ে ওই আলু ভাজা ভাজছি, তো সেটাকে দেখো নামিয়ে নিলাম। ভাজা হয়ে গেল। তো দুজনে আর কতটুকু লাগে অল্প করে ভেজে নিলাম। এইবার হলো ডাল সম্বার দিচ্ছিলাম, মটর ডাল। তো সেই জন্য দেখো সম্বারা দিয়ে আদাটা হচ্ছে কুচি ঝুরি করে দিয়ে দিলাম, মানে আদাটা গ্রেট করে দিয়ে দিলাম। এবার হচ্ছে ডালটা সম্বার দিয়ে দিলাম। সম্বারা দিয়ে একটু ডালও রেখেও দিলাম আমার মেয়ের জন্য, কারণ ওর মধ্যে ভাত সবজি দিয়ে সিটি দিয়ে দিলেই আমার মেয়ের খাওয়াটা হয়ে যাবে, মানে দুপুরের খিচুড়িটা ওর হয়ে যাবে। আর লবণ হলুদ দিলাম দেখো। এবার একটু জল লাগবে, জলও দিয়ে দিচ্ছি। তো ডালটা কতটা কি হলো তোমাদের দেখাবো, দাঁড়াও একটু হয়ে যাক, ফুটে যাক। এখানে দেখো জিরে দিচ্ছি।
দেখো ডাল আমার ফুটে গেছে, নামানোর আগে একটু চিনি দেবো, হালকা করে চিনি দিয়ে নামিয়ে নেব।
এইদিকে পেঁয়াজ ঝুরি করা হয়ে গেল। এর মধ্যে দেখো দিয়ে দিলাম বেসন, আটা দিয়েছি একটু, কারণ চালের গুঁড়োটা না ছিল না। লবণ, হলুদ, তারপরে হলো লঙ্কার গুঁড়ো দিয়েছি অল্প, আর দিয়েছি হলো কালো জিরে। দিয়ে এখন সুন্দর করে মেখে নেব, হালকা করে জলের ছিটে দিয়ে মাখাবো। তো দেখো ওই যে মাখতে নিলাম, তারপর তারপর আমার মনে হলো একটু জল দিতে হবে, জল দিইনি, মানে হালকা করে শুধু জলের ছিটে দেবো, বেশি জল দেবো না, কারণ মাখতে মাখতে তো জল বেরিয়েই যাবে। তো সেই জন্য অল্প করে জল দিয়ে মাখিয়ে নিলাম। তো দেখো মাখতে মাখতে আমার ভাজাও হয়ে গেল সমস্ত পেঁয়াজিগুলো।
দেখো হয়ে গেল আমার। এখানে বড় বড় করে ভেজেছি পেঁয়াজিগুলো, দেখো সুন্দর হয়ে।
বেল পাতা দিই,
হ্যাঁ বেলপাতা দিলা, আরও ফুল আছে দাও।
অনেকগুলো ফুল দিই,
আচ্ছা দাও, সাজিয়ে দাও।
সাজিয়ে দিই। তাহলে
ঠাকুর রাগ করবে?
আরো ফুল দিই। একটা তুলসী গাছ
প্রণাম করো ঠাকুরকে।
প্রণাম করে নাই তো।
হুম, হয়ে গেল? কি বললে ঠাকুরকে, কি বললা? ও তোমার ঠাকুরকে নিয়ে নিলা? যাও।
এই শ্রাবণ মাসটা যবে থেকে পড়েছে তবে থেকে আমরা বাড়ির সকলে সকালটা শুরু করি এই শিব ঠাকুরের মাথায় জল দুধ দিয়ে। তো দেখো আমার মেয়ে কিন্তু সেটা করতে ছাড়েনি, আমার মেয়েও আমাদের দেখে দেখে শিখে গেছে, ও কিন্তু সেটাই করে দিনটা শুরু করে। তো দেখো এইবার চলে এলাম একদম সন্ধেবেলা, তোমাদের দাদাও বাড়িতে চলে এসছে। তো এসে দেখো এবার চলে এসছে বাড়িতে আমাদের লক্ষ্মী পেঁচা বলে এটাকে, আমার শাশুড়ি মা বললো যে এটা নাকি লক্ষ্মী পেঁচা।
উপরে এসে উপরে যাক যাক যাক, চলো চলো। ওই যে দেখো, দেখো কোথায় বসছে,
তো দেখো এবার নিচে ছিল পেঁচাটা আসছে, তো নিচে ছিল, তো আমার শাশুড়ি মা বললো, তাই দেখতে গেলাম ফট করে।
ওই দেখো, তোলো তোলো তোলো, ওই দেখো,
তো দেখে এবার দেখি কি নিচ থেকে উপরেও চলে এলো। এবার দেখো আমাদের বাথরুমের গেটের সামনে কি সুন্দর করে বসেছে পেঁচাটা, এত সুন্দর লাগছে দেখতে।
দেখছো?
তারপরে আবার ওখান থেকে উড়ে এখানে চলে এলো, তো এত ভালো লাগছে দেখতে কি বলবো। মানে একদম রাত আটটা বাজে এখন, তখন চলে এসছে পেঁচাটা বাড়িতে। তা আমার মেয়ে দেখে তো ভীষণ খুশি, ওকে মানে আটকে রাখা একদম খুবই মুশকিল হয়ে যাচ্ছিলো। তো দেখো আমি তোমাদের দাদাকে বললাম একটু ধরে থাকো তো, একটু ভিডিও করি তারপর ফটো তুলবো। তো ভিডিও ফটো সমস্ত কিছু তুললাম। আর বহুবার ওকে মানে বার করানোর চেষ্টা করা হয়েছে, কিন্তু ও বেরোচ্ছিল না, মানে বেরোতে ভয় পাচ্ছিল। তো একবার বাথরুমে ঢুকে যাচ্ছে, একবার এই ঘরে যাচ্ছে ওই ঘরে যাচ্ছে, পুরো হাঁপিয়ে গিয়েছিলো। তখন আমি বললাম যে দরজা জানলা সমস্ত কিছু খোলা রেখে দাও, ও একা একা বেরিয়ে যাবে। তারপর তো বেরোচ্ছিল না, তারপরে একটু খাবারও দিলাম আমি, মুড়ি দিলাম, তো মুড়িটাও খেলো না। তারপরে তোমাদের দাদা একটু খেলো না দেখলো, তারপরে বাইরে নিয়ে গিয়ে ছেড়ে দিল, তখন বেরিয়ে গেল, মানে উড়ে গেল। এটা তো ছাড়া জিনিস, সেটাকে তো আটকে রাখা যাবে না, তো সেই জন্য ওকে ছেড়ে দিলাম, ও ওর মতো থাক। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য একদিন নতুন একটি ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা আর গুড।